নমস্কার, শুভ সকাল, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছে। এখন বাজে 9:07। কালকে রাতে তো একদমই ভালো ঘুম হয়নি, ভীষণ ঠান্ডা লেগেছে। তার উপরে অর্পা তিনটার পরে উঠে ও রান্না করে, তো 3টে থেকে যে অ্যালার্ম দিয়েছে একটু পরে পরে অ্যালার্ম বাজে, আর অর্পা তো ঘুমাচ্ছে এই অ্যালার্মের শব্দ শুনে, কিন্তু আমার একদমই ঘুম আসেনি অ্যালার্মের শব্দ শুনে। তারপর কি হয়েছে, যখন ও রান্না করতে বেরিয়েছে রুম থেকে,
আরে আমি বুঝতে পারিনি, আগের দেওয়া ছিল এলাম যে এখন
তখন কি করেছে, দরজা খুলে রেখে গেছে। মানে
হ্যাঁ, এই যে এই দরজাটা খুলে রেখেছে, আর বাহির থেকে এত বাতাস আসছিল,
সারা রাতেও আমার হাত পা ঠান্ডা হয়নি, তারপর সরি গরম হয়নি, তো হেভি ঠান্ডা লাগছে।
ঠান্ডা হয়নি না গরম হয়নি,
তো এখন উঠেছি, বাইরে বোধহয় একটু রোদ উঠেছে, তো রোদে যেয়ে বসবো।
রোদ উঠেছে, রোদে যাবো আমরা।
আর দিদি বলে মাথায় কি লাগাবে, এই অল্প জানি কি একটা বানিয়েছে, সেটা দিয়ে অল্প অনেক চুল, নতুন চুল গজিয়েছে, তো দিদি আজকে লাগাবে। একদিন লাগালে তো আর হবে না, দিদি বাড়িতে যেয়ে লাগানোর চেষ্টা করবে। তো এখন যাই বাইরে যেয়ে একটু রোদটা আগে ফ্রেশ ট্রেশ হয়ে নিই। দিদি যে ভাত খেতে বসে গেছে, ও মাথায় ওই যে মেহেদি দিয়েছে আর অনেক কিছু দিয়েছে, সাথে আমিও একটু দিয়েছি, পরে সেটা দেখাচ্ছি, এখন খেয়ে নিই আগে। এই যে এখানে এইটা জানি কি মাছ,
ঝাটকা ঝাটকা মাছ,
ঝাটকা ইলিশের মাছ ভাজা করেছে, এখানে শাক রান্না করেছে, এখানে পালং শাক, আমি ভেবেছি লাউ শাক, তো পালং শাক রান্না করেছে।
পালং শাক, এটা
এখানে সিম, লাউ না লাউ না, মানে একটা সবজি রান্না করেছে, 2-3 পদের সবজি,
আলু
সবজি না, এটা একটা তরকারি রান্না করেছে কিছু কিছু করে
তরকারি অনেক সবজি দিয়ে। আর এখানে রান্না করেছে মুসুর ডাল, কি দিয়ে জানি, টমেটো দিয়ে।
টমেটো দিয়ে।
আর এই যে আমরা ভাত নিয়ে নিয়েছি, এখন বসে বসে খাবো।
দেশকির মধ্যে জাগা লাগে
আর এগুলো সব রান্না করেছে এই যে অর্পা, আর বাকি অনেকগুলো রান্না করেছিল, সবাই নিয়ে চলে গেছে।
ছোট বাতি জ্বালানো।
এখন আমাদের তিনজনে খাওয়া বাকি আছে, আবারও জানি কখন রান্না করবে না অর্পা। এই যে খাওয়া দাওয়া করে এখানে এসে বসেছি, দিদির মাথা থেকে ওগুলো ঝেড়ে ফেলে দিচ্ছে,
আও
এখন একটু পরে
তার জন্য দিদি চিৎকার করে উঠেছে।
মাগো আমারে,
আমিও দিয়েছি, অল্প দিয়েছি, আমি এইখানটা বেশি দিয়েছি আর এইখানটায় বেশি।
বলো, আমার সময় ছিল না, এটা বলতে পারো না কেন?
আমার সময় বলেছিল না, ওই যে অর্পা বলছে। এখন আমরা রোদে বসে রয়েছি সবাই মিলে। তো এই যে আমার এইখানটায় কম আর এইখানটায় চুল কম, তো তাই এই দুই জায়গায় বেশি করে দিয়েছি। আর পেছনটায় দেইনি, একদমই ফাঁকা। আর ওই যে ওই যে ওই যে ঘরটা দেখা যাচ্ছে, ওই যে দরজা দেখা যাচ্ছে, কোথায় আমার হাত যাচ্ছে না তো,
we যে we যে
ওইখানে গরম জল বসিয়েছে, একটু পরে যাই আমরা স্নান করবো, স্নান করবো বলে স্নান করবো।
আও আরে প্রচুর।
দুপুরের টাইমে আমরা একটু বাজারে আসলাম কিছু জিনিস কেনার জন্য। এগুলো যে এখন আমরা বসে বসে খাবো, দুপুরে ভাত না খেয়ে আজকে আমরা এগুলো খাবো। তো অর্পা ফ্রিজ থেকে দুইটা স্প্রাইট বের করে নিয়েছে, আর এখানে যা যা কেনার আমরা সব কিছু রেডি করে নিয়ে, মানে রেডি না নিয়ে নিয়েছি। আর দেখা যাক কী কী কিনতে পারি, নাকি এগুলোই কিনে চলে যাই।
বাজার থেকে যা যা কেনাকাটার করা তা তা কিনে নিয়ে এসেছি। এখানে অনেক কিছু নিয়ে এসেছি। অল্প একটু খুলে দাও তো।
এখানে দুইটা কোকোলা নুডলস নিয়ে এসেছি, দুইটা স্প্রাইট নিয়ে এসছে, এখানে রুচির চাটনি এনেছি তেঁতুল ফ্লেভারের, আর এটা এনেছি ম্যাগি মশলা, এখানে তারপরে কি টমেটো সস, তারপরে এই যে জেলফি। এখন অর্পা এই নুডলস রান্না করবে। আজকে দুপুরে আমরা নুডলস খাবো। এগুলোর দাম হয়েছে 200 টাকা। অর্পা ফ্রিজ থেকে চালতার আচার বের করে গরম করে নিয়ে এসেছে, আর বিশাল বড় এক তেজপাতা দিয়ে রেখেছে। এখন আমরা এই যে কি গরম বাটিটা, এই যে আমরা সবাই মিলে খাবো। গরম লেগেছে দেখে সবাই খুব খুশি হচ্ছে। খাবি তো নাকি? নাও খাও খাও, তুমি আগে শুরু। এখন বাজে 3:33। অর্পা এই যে নুডলস রান্না করে নিয়ে এসছে, একসাথেই নিয়ে এসছে। এখন আমরা এই যে এ এ আ এ আমরা সবাই মিলে এখন বসে বসে খাবো না?
হ্যাঁ।
এখন আমাদের এই যে দুপুরে এখন এটা খাবো নাকি?
H H.
তো চল খাওয়া শুরু করে দেই। এখানে অর্পা চলে এসেছে রান্না করার জন্য। এখানে মাংস রান্না করছে, এখানে সবকিছু কুটে নিয়েছে, পেঁয়াজি কুটেছে, আর এখানে যে বাটা বেটে নিয়েছে, এখানে হ্যাঁ এখানে তেল গরম দিয়েছে, আর এখানে সবকিছু দিয়ে একেবারে মেখে চেখে মানে মেখে তারপরে কষাতে দিবা তো নাকি?
সব এই জায়গায় দিয়ে ফেলেছি তো।
কষাতে দিবা না? এখানে যা মশলা আছে তাই দিয়ে দিয়েছে, মানে মাংস সব মশলা দিয়ে মেখে তারপর আজকে রান্না করবে। আজকে অর্পার হাতের মাংস খেয়ে দেখবো কেমন লাগে না। অর্পার হাতের মাংস আমরা কখনো খাইনি, এবার ও ভালোই রান্না করছে, ওই প্রতিদিন রান্না করে, ভালোই রান্না শিখে গেছে অর্পা, না অর্পা? এখন বাজে 8:15। এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি, আমি রেডি হয়ে বসে গেছি, ওই যে দিদি রেডি হয়েছে, অর্পা রেডি হচ্ছে, একটু বাকি আছে, ফাইনাল টাচ দিচ্ছে সবাই। তারপর আমরা মিলে এখন যাব কীর্তনে। আর এতক্ষণ ঘরে আমরা অনেক কীর্তন শুনে ফেলেছি, ঘরে মানে ঘরে যে কীর্তনগুলো হয়েছে সেটাই Best হয়েছে, best.
Very nice. Wow, very nice.
তো এখন যাচ্ছি, সবাই এখনো রেডি হতে পারছে না। তো এই যে আমরা বেরিয়ে গেছি, সবাই মিলে যাচ্ছি, ঠান্ডায় যাচ্ছি, কেঁপে মানে জমে যাচ্ছি পুরো।
বাপ,
আজকে আমরা কীর্তন দেখতে এসেছি। একটা ছোট বাচ্চা কীর্তন করবে, সেই বাচ্চাটা অনেক সুন্দর করে কীর্তন করে, ওকে দেখার জন্য এসেছি। আর ও অর্পাদের আত্মীয়, ও খুব সুন্দর করে নাচছে, কীর্তনও করছে। ও সব সময় করে না, মাঝে মধ্যে করে, মানে দুই একটা দলের, দুই একটা না মানে এই একটা দলের সাথেই করে। আমরা কীর্তন থেকে চলে এসেছি, অনেকটা সময় হয়েছে, এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, এখন খেতে চলে এসেছি। ওই যেখানে ভাত বাড়ছে, ভাত বাড়লেই আমরা ঘপাঘপ বসে যাবো। আর আজকে অর্পার রান্না করা মাংস তরকারিটা দিয়ে খেয়ে দেখবো অর্পা কেমন মাংস রান্না করেছে। না অর্পা, তুমি টেস্ট করেছো?
এই যে আমাদের আসন হয়ে গেছে।
লবণ টবণ ঠিক হয়েছে?
কি বৌদি আপনি এই যে
হয়নি, পারফেক্ট হয়েছে অর্পা বলছে।
পাটিটা বিছায় লইলে তো আমরা এমনই শুয়ে থাকতে পারবো।
কারণ অর্পা অনেকটা মানে রান্না করে তো, অনেকটা কি সবসময় রান্না করে, ও জানে
তাহলে আমি কি কইছি?
আচ্ছা, পাটি বিছায়
কেমন হয়।
আচ্ছা
আমরা
তো দেখা যাক, এখন খেয়ে
আগে
এমনি ঘুমাবো।
দেখি।
খাওয়ালি শেষ।
ও পিঠাটা ছিল তো
খাওয়া দাওয়া করে চলে এসেছি। অর্পা যেই এটা রান্না করেছিল, মাংসটা রান্না করেছিল, খুবই টেস্ট হয়েছিল। আমার কাছে তো ভালো লেগেছে, তোর কাছে কেমন লেগেছে?
হেভি হেভি, সত্যি দুর্দান্ত হয়েছে খেতে।
ও দুর্দান্ত হয়েছে, তো আমার কাছেও খুবই ভালো লেগেছে।
হুম
আর এখন বাজে হলো 10:43। আমরা বসে রয়েছি, যে এই ঘরে এসে বসে রয়েছি আমি, দিদি, অর্পা। আজকে নতুন কিছু গেস্ট এসেছে, আর এখনও মন্দিরে আছে, বাড়িতে আসেনি।
হুম হুম।
তো ওরা আজকে আসবে, এসে থাকবে, তো তার জন্য ওয়েট করছি কখন আসে। এখন ওনারা আসলে ওনারা এক বিছানায় ঘুমাবে, কোথায় যে আমরা ঘুমাবো এখনও ঠিক করিনি, যদি জায়গা না পাই।
আমাদের ইচ্ছে তো আজকে না ঘুমানোর, আমরা ভেবেছি সারা রাত জেগে
হ্যাঁ, আমি ভেবেছি আমরা সারা রাত জেগে গল্প করব। তো এখন দেখা যাক গল্প করি না কি করি সেটা পরে জানাচ্ছি।
গল্প করে কাটিয়ে দেবো।
এখন তো আর বলতে পারছি না কি করব না করব, তো এখন বসে থাকি নাকি।
হুম হুম হুম।
তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রাতে কি করেছি সেটা কালকে সকালে শেয়ার করব, কারণ আজকে তো এখন ভিডিওটা রেখে দিয়েছি, তো শেয়ার তো আর করবো না। তো টাটা, গুড নাইট। কালকে সকালে আজকে রাতে কি করেছি সেটা শেয়ার করবো। Tata, good night, bye.
Tata, good night, bye. আবার যেন দেখা পাই।
যেন দেখা পাই, সেটা আমার ডায়লগ না ওর ডায়লগ। তো বাই।
বাই।